আপনি বারো হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত বাজেটের ল্যাপটপগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিসও রয়েছে, নিতে পারবেন আপনারা।
যারা স্টুডেন্ট আছে ল্যাপটপ চালানো শিখবেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো, বেস্ট একটা প্রোডাক্ট।
জি,
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
করবে
আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা। যারা প্রচুর পরিমাণ ল্যাপটপে কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা ল্যাপটপ দিয়ে কাজ করেন তাদের জন্য হ্যাভি কাজের জন্য কিন্তু ল্যাপটপগুলো কোম্পানি তৈরি করছে।
ব্যাকআপটা কেমন যাবে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পাবেন। তার মধ্যে ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক থাকবে, ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, এবং মাউস থাকবে, যার যেটা ভালো লাগে একটা করে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, জি, মাউস থাকতেছে। আচ্ছা, মাউস প্যাড থাকবে।
একটু মাউস প্যাড থাকবে, বিভিন্ন ধরনের গ্রাফিক দেওয়া থাকবে, ডিজাইন ই থাকবে, গ্রাফিক দেওয়া থাকবে, যার যারা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, জি,
এবং একটা পাওয়ার কর্ড থাকবে এবং অর্থেন্টিক একটা চার্জার পাবেন।
আচ্ছা, পাওয়ার কর্ড, চার্জার, এই পাঁচটা গিফট থাকবে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে বুঝে নেবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং কাজ করবেন চাইলে আপনি গেমও খেলতে পারবেন। এ ধরনের যাদের কনফিগারেশন দরকার তাদের জন্য কিন্তু এটার মধ্যে সেই কনফিগারেশনটা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব ধরনের কাজ প্লাস গেম দুটাই করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে আপনি Free Fire, PUBG, Call of Duty যে কোনো গেমস খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গেমস এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন।
যত কনফিগারেশন, আপডেট কনফিগারেশন আছে সকল গেম খেলতে পারবেন। ঠিক আছে, যারা ভিডিও এডিটিং করেন এটাতেও করতে পারবেন।
হ্যাঁ, একদম স্লিম যারা পারচেজ করতে চান তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ব্লেডের মতোই কিন্তু একদম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আবার নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচবাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। এবং যারা ঢাকার বাইরে আছেন চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং দিয়ে, পাঁচশো টাকা বুকিং দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
আচ্ছা,
ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটাকে শুরু করবো এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের একটা ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন কম টাকার মধ্যে যারা একটা ল্যাপটপ কিনে ল্যাপটপ চালানো শিখতে চান বা অনলাইন বেসিক নর্মাল কাজ যারা করতে চান তাদের জন্য আমি একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো Dell Latitude three one nine zero.
জি জি,
এটা হচ্ছে ইন্টেল সেলেরনের seven generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, যারা স্টুডেন্ট আছে ল্যাপটপ চালানো শিখবেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো, বেস্ট একটা প্রোডাক্ট।
জি,
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়। ওকে,
তেরো হাজার টাকা।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। এটাও Dell Latitude three one nine zero Pentium সিলভারের nine generation, eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, খুবই মজবুত একটা ল্যাপটপ।
আচ্ছা
চারদিকে রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙবে না অল্প আঘাতে। Two in one, two in one বলতে আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ট্যাব প্লাস ল্যাপটপ দুইটাই চলবে একসাথে।
হ্যাঁ, ট্যাব মোডে ইউজ করতে পারেন। আর যদি বলেন যে আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপ মোডেও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, বিশেষ করে ক্যারিং করার জন্য সহজ, আপনি কলেজে, ভার্সিটিতে, সব জায়গায়, অফিসে, যে কোনো প্লেসে নিতে পারবেন সহজেই।
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ ক্যারি করার জন্য জি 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 খুব কমন, সবার পছন্দের একটা ল্যাপটপ।
প্রাইসটা কত পড়বে?
আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
এটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপর কি দেখব?
জি, এরপর আমি ডেল ভাইদের জন্য আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা ডেল লাভার আছেন তাদের জন্য।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে না?
চোদ্দ পয়েন্ট ওয়ান একদম ফ্রেশ কন্ডিশন, চোদ্দ point one one inch display, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন।
ঠিক আছে।
দেখেন দুই পাশে আমি দেখিয়ে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি।
মডেল হলো Dell Latitude five four double zero, core i ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা,
এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. খুবই সুন্দর একটা ল্যাপটপ, যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান, ভিডিও নিয়ে কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ল্যাপটপের সাথে কি কি দিচ্ছেন আপনারা?
জি, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাঁচটা গিফট পাবেন। গিফট আইটেমগুলো আমি একটু দেখে দেবো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পাবেন। তার মধ্যে ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক থাকবে, ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, এবং মাউস থাকবে, যার যেটা ভালো লাগে একটা করে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, জি, মাউস থাকতেছে। আচ্ছা, মাউস প্যাড থাকবে।
একটু মাউস প্যাড থাকবে, বিভিন্ন ধরনের গ্রাফিক দেওয়া থাকবে, ডিজাইন ই থাকবে, গ্রাফিক দেওয়া থাকবে, যার যারা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, জি।
এবং একটা পাওয়ার কর্ড থাকবে এবং অথেন্টিক একটা চার্জার পাবেন।
আচ্ছা, পাওয়ার কর্ড, চার্জার, এই পাঁচটা গিফট থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
সুন্দর।
জি, এরপর আমি যা দেখাবো সেটা হলো Dell Latitude seven four double zero.
আচ্ছা
এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics, nano bezel একটা ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি,
আচ্ছা, সাইজটা কত আছে?
চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা। আফটার সেল সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ফিফটিন ডে রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আপনারা শোরুমে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আসার পরে আমরা চেক করে রাখি, এবং আপনি যখন নেবেন তখন আবার আমরা চেক করে দেবো।
ওকে, ঠিক আছে।
আর তারপর আপনি বাসায় নিয়ে নিজের মতো করে আপনি পনেরো দিন চেক করতে পারবেন। আল্লাহ না করুক যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটাতে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এবং পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
বাহ, চমৎকার। আচ্ছা, ঠিক আছে, কোনটা দেখবো এরপর?
হ্যাঁ, এরপর আমি ডেলের আরেকটা ল্যাপটপ দেখাবো।
যারা একটু টু ইন ওয়ান পছন্দ করেন ল্যাপটপ প্লাস ট্যাব, তাদের জন্য fully touch screen two in one, laptop মোডে ইউজ করতে পারবেন এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
জি জি আচ্ছা,
Dell Latitude seven four double zero, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
নেক্সট কোন কালেকশনটা দেখব?
জি, নেক্সট আমি লেনোভো ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখাবো, যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য। তো ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, একদম বাজেট ফ্রেন্ডলি যারা ল্যাপটপ পারচেস করছেন তাদের জন্য।
আচ্ছা, ThinkPad series.
হ্যাঁ, লেনোভো থিংকপ্যাড, মডেল হলো লেনোভো ইলেভেন ই।
আচ্ছা,
এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। যারা ল্যাপটপ চালানো শিখতে চান, নর্মাল কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। মানে এটা কি সর্বনিম্ন প্রাইস?
হ্যাঁ, আমাদের শোরুমের সবচেয়ে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ এটা।
আচ্ছা,
মাত্র বারো হাজার টাকা হলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
কি কি করা যাবে এটাতে?
এটাতে যেমন নর্মাল কাজ, যেমন Microsoft Word, Excel, PowerPoint, C P A marketing, online marketing, digital marketing, হ্যাঁ নর্মাল বেসিক লেভেলের যা কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন।
জি জি, অর্থাৎ আপনার নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো প্রয়োজন সেগুলো করতে পারবেন আপনি
প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করেই।
যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য, fully touch screen two in one.
জি, Touch screen. আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। এটা হচ্ছে সাইজ এগারো পয়েন্ট সিক্স, ডিসপ্লে হলো এগারো পয়েন্ট সিক্স, নর্মাল একটা বারো ইঞ্চি বলে সবাই।
সাইজটা কত এটা? এগারো পয়েন্ট। জি, আচ্ছা,
মডেল হলো three hundred E, Lenovo three hundred E, Pentium সিলভারের। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস। আজকের জন্য প্রাইস মাত্র ষোলো হাজার নশো টাকা, ষোলো হাজার নশো টাকা এই মডেলটা।
ষোলো হাজার নয়শো টাকা। আচ্ছা, এগুলো কি কাস্টমাইজের অপশনও রয়েছে?
এটা আপনি র্যাম বাড়াতে পারবেন না, তাহলে আপনি এসএসডিটা বাড়িয়ে নেবেন।
আচ্ছা, অন্য অন্য যে মডেলগুলো আছে
হ্যাঁ, ম্যাক্সিমাম ল্যাপটপে আপনি কিন্তু কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
কাস্টমাইজ করে আপনি যেভাবে কনফিগারেশন আপডেট করতে চান সেভাবে করতে পারবেন।
হ্যাঁ, আপনি সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, এরপর কি দেখব?
হ্যাঁ, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন কনফিগারেশন ভালো পারচেস করছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটা,
আর বিশেষ করে কিন্তু লেনোভোর ল্যাপটপগুলো দেখেন, আলট্রা স্লিমের ল্যাপটপ, প্রতিটা ল্যাপটপে এন্ড গরম হয় না কিন্তু, এগুলা রাফলি ইউজ করতে পারবেন।
একদম স্লিম। স্লিমের জন্য আসলে লেনোভো সেরা। না, গরম হয়, কার্বন ফাইবার বডি, গরম হয় না, রাফ রাফ এন্ড টাফ আপনি ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
জি জি, আচ্ছা,
Lenovo X three nine zero, Core i ফাইভের এইট জেনারেশন।
G,
আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। যদি আপনি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, four G B share graphics, price পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, ওকে,
আর যদি আপনি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D eight G B share graphics এই ভেরিয়েন্টটা নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে আছে।
দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনি আপনার পছন্দেরটা নিতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একদম স্লিম, একদম স্লিম যারা পারচেজ করতে চান তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ।
জি, আচ্ছা আচ্ছা, ব্লেডের মতোই কিন্তু একদম।
মডেল হলো Lenovo X one Carbon, core i five এর six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে।
G,
একদম স্লিম, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার।
এগুলো নতুন কিনতে গেলে কেমন প্রাইস হয়?
নতুন কিনতে গেলে আপনি আসলে মার্কেট তো পাবেন না, নতুন বর্তমানে মার্কেট পাই না, আপনি কিনতে হলে ইউজে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ইউজড কিনলে আপনি একদম অর্ধেকের অর্ধেক দামে কিন্তু কিনতে পারতেছেন।
সিক্স জেনারেশন তো অনেক আগে, অবশ্যই অবশ্যই, কারণ সিক্স জেনারেশন বুঝতে হবে, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু আসলে থার্টিন ফোরটিন জেনারেশন চলে আসছে, সেক্ষেত্রে আপনি সিক্স জেনারেশন কিন্তু নতুন পাবেন না মার্কেট।
আচ্ছা, জি জি, রাইট, জি জি। আচ্ছা, তারপর কি দেখবো?
জি, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে Lenovo L thirteen, core i ফাইভের ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন রাতে কাজ করার জন্য, আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা কিন্তু টেন জেনারেশন, আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস করে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি,
টেন জেনারেশন মাত্র প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর
হ্যাঁ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে T four eight G T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics পাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। এগুলোর সাথে কি অথেন্টিক চার্জারটাই পাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Lenovo T four eight zero S, core i ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
টি ফোর এইট জিরো এস মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা এসআর লাভার আছে, অনেক ভাইরা এসআর ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য।
জি, ডিসপ্লেটাও তো বড়।
হ্যাঁ, চোদ্দ point one inch display, core i ফাইভের এইট জেনারেশন, এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
G,
খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরে যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, যারা এইচপি লাভার আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা ল্যাপটপ।
জি,
এটার মডেল হচ্ছে H P EliteBook one zero three zero G three, core i ফাইভের eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা এবং টু ইন ওয়ান একটা ল্যাপটপ।
আচ্ছা, টু ইন ওয়ান। এটা কি touch screen?
আপনি laptop Plus tab, হ্যাঁ ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন, ফুললি টাচ স্ক্রিন, একদম স্লিম একটা ল্যাপটপ, সবাই অনেক পছন্দ করেন।
জি জি, আচ্ছা, অনেক স্লিম কিন্তু। আর বিশেষ করে কিন্তু এই যে কিপ্যাড যেটা আছে এটা কিন্তু অনেক বড়, মানে আপনি চালিয়ে কিন্তু মজা পাবেন অনেক।
হ্যাঁ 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 খুবই সুন্দর একটা ল্যাপটপ।
দেখেন কতটা বড় সাইজটা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ মাউস প্যাডটা অনেক বড় আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের সাথে পাঁচটা গিফট সহকারে পেয়ে যাচ্ছেন।
আর আমাদের কাছে কিন্তু ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরটা অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেক্ষেত্রে ওটার প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার।
দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে আপনি।
ওইটাও টাচ স্ক্রিন।
হ্যাঁ, ওটা touch screen two in one.
ঠিক আছে, এরপর?
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রো একটা ল্যাপটপ, মডেল হলো four four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ সাতচল্লিশশো you series.
জি,
এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং কাজ করবেন চাইলে আপনি গেমও খেলতে পারবেন। এ ধরনের যাদের কনফিগারেশন দরকার তাদের জন্য কিন্তু এটার মধ্যে সেই কনফিগারেশনটা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে আপনি Free Fire, PUBG, Call of Duty যে কোনো গেমস খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গেমস এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন।
যত কনফিগারেশন, আপডেট কনফিগারেশন আছে সকল গেম খেলতে পারবেন। ঠিক আছে, যারা ভিডিও এডিটিং করেন এটাতেও করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, এরপর যেটা দেখবো,
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো রাইজেন লাভারদের জন্য।
আচ্ছা, এটা ফোর ফিঙ্গার দিয়ে না?
এটা হচ্ছে এইচপি, হ্যাঁ হ্যাঁ ফোর ফিঙ্গার আপডেট জেনারেশন ল্যাপটপ, মডেল হলো eight four five G seven.
এগুলো যা দেখতেছি ফোর ফিঙ্গার। ঠিক আছে, জি,
এটা হচ্ছে রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড।
আচ্ছা, ওকে,
সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। Ryzen five plus Ryzen seven দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মধ্যে একদম আপডেট কনফিগারেশন।
এটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন।
জি জি,
আপনি যদি ষোলো পাঁচশো বারো নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, দুই হাজার টাকা বাড়বে জাস্ট। আচ্ছা,
মডেল হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো নিলে প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এরপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাবো যারা এইচপি লাভার আছেন এবং আপডেট জেনারেশন যারা পারচেস করতে চান তাদের জন্য। একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। দেখেন ফোর ফিঙ্গার লোগো দেওয়া, এটা কিন্তু অনেক আপডেট। মডেল হলো H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics.
জি স্যার, আচ্ছা,
আজকের জন্য প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকার মধ্যে। দেখেন কত সুন্দর ল্যাপটপ।
এরপরে যারা থাকতেছে এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, পুরোটাই মেটাল বডি, জি এইট।
জি, metal body না? সাউন্ড সিস্টেম কি ইউজ করছে দুই পাশে?
হ্যাঁ, এই যে লেখা আছে ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম, অনেক সুন্দর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর থাকবে কিন্তু, স্মুথ।
হ্যাঁ, আর এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
ঠিক আছে, আচ্ছা,
খুবই সুন্দর কিবোর্ড একটা ল্যাপটপ, বুঝতে পারতেছেন ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, একদম অল্প দিনই ইউজ হয়েছে ল্যাপটপগুলা।
জি জি, আসলে কন্ডিশন দেখলেই বোঝা যায় একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, কন্ডিশন দেখলে আসলে কন্ডিশন নিয়ে কিছু বলতে চাই না, এই কারণে আপনার শোরুমে আসবেন, কন্ডিশন দেখে কয়েকটা থেকে দেখে আপনি একটা পারচেজ করতে পারবেন।
জি জি, আচ্ছা, মানে পাঁচটা দশটা দেখে একটা চয়েস করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, এটা প্রাইসটা আছে?
মডেল হলো H P EliteBook eight four zero G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন।
জি, এটা আছে। ওকে,
এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার
বান্ন হাজার টাকার মধ্যে আচ্ছা, ল্যাপটপের কিন্তু অভাব নাই, প্রচুর ল্যাপটপ আছে, আরো বিভিন্ন মডেল আছে।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
আসলে একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না। জি, এরপর
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আরো আপডেট, আরো আপডেট।
আপডেট, আরো আপডেট। আচ্ছা,
দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, একদম ন্যানো ক্যামেরা, একটাই ক্যামেরা পাবেন, ওয়েব ক্যামেরা উপর একটা থাকবে, ন্যানো বেজাল ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
ক্যামেরা কয়টা এখানে? একটাই। আচ্ছা, জি, এলিট বুক সিরিজ না?
হ্যাঁ হ্যাঁ মডেল হলো eight four zero G nine, এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics সহ এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, G, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
যারা টুয়েলভ জেনারেশন পারচেস করতে চান এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছে, মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, দেখেন এখানে কিন্তু লেখা আছে মোবাইল ওয়ার্কস্টেশন।
জি, আচ্ছা, এখানে মোবাইল ওয়ার্ক স্টেশন
যারা প্রচুর পরিমাণ ল্যাপটপে কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা ল্যাপটপ দিয়ে কাজ করেন তাদের জন্য, হ্যাভি কাজের জন্য কিন্তু ল্যাপটপগুলো কোম্পানি তৈরি করছে।
ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাটারি ব্যাকআপের উপর দুই ঘন্টার আমাদের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ডিভাইসের জন্য দুই ঘন্টার একটা গ্যারান্টি পাবেন।
ওকে, দুই ঘন্টা, আরো বেশিও যেতে পারে, জাস্ট দুই ঘন্টা বলে দিচ্ছেন আর কি।
আর নর্মাল আপনি হ্যাঁ নর্মাল আপনি প্লাস মাইনাস চার ঘন্টার মধ্যে কিন্তু ব্যাকআপ এই ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা,
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, খুবই সুন্দর একটা laptop, ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics সহ এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি সারা দিন মানে রাত দিন চব্বিশ ঘন্টায় চালাতে পারবেন।
পাঁচশো ইনশাল্লাহ সব ধরনের কাজ করবে।
আচ্ছা, ঠিক আছে। অনেক ল্যাপটপের মধ্যে দেখলাম যে সিম সাপোর্ট করে, সিমও ভরা যায় অনেকগুলোতে।
হ্যাঁ সিম সাপোর্ট করে এই ধরনের ল্যাপটপও কিন্তু আমাদের কাছে আছে। যারা সিম সাপোর্ট সহ ল্যাপটপ কিনতে চান আমাদের কাছে কিনতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি four, হ্যাঁ, সিমের স্লটটা কোথায় আছে এটা?
Eight four zero G four বাংলাদেশের জাতের laptop, G three, G four, G six আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিম স্লটটা পাবেন আপনি, এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে সিম, হ্যাঁ সিমের স্লটটা পাচ্ছেন, এটা সিমের স্লটটা।
সিম স্লট, এই যে সিম স্লট, চাইলে আপনি ওখানে সিম ঢুকিয়ে কিন্তু ডাটা ইউজ করতে পারবেন
আচ্ছা, বাহ সুন্দর। মানে আপনি চাইলে অফলাইনে যেখানে মানে ওয়াইফাই নাই বা কিছু নাই, সেখানে আপনি সিমটা ভরে কিন্তু ফোর জিতে চালাতে পারবেন আপনারা।
ইনশাআল্লাহ।
অনেক অনেক ল্যাপটপ দেখলাম, আরো ল্যাপটপের কালেকশন তো আছে, অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে।
ভিউয়ার্স, আসলে অনেক কালেকশন আছে, আসলে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আসলে বলা সম্ভব না। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল দিবেন, আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে। আর অ্যাড্রেসটি বলে দিবেন এন্ড কুরিয়ার প্রসেসটা আরেকবার বলে দিবেন।
জি, যারা কুরিয়ারে নিতে চান খুব সহজ সিস্টেম, অনলি পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশন থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুম মিরপুর দশ নাম্বার, ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে মেট্রো রেলের পিলার নাম্বার দেখুন দুশো তেপ্পান্ন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, ল্যাপটপ ঘর বিডি।
ওকে দর্শক, আমরা ছিলাম এতক্ষণ ল্যাপটপ ঘর বিডিতে। আর দেখেন চারপাশে প্রচুর পরিমাণে এগুলা তো ডিসপ্লে করা আছে, ওনাদের স্টক গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
জি জি,
আর জাস্ট যে কোনো মডেল প্রয়োজন আপনি বারো হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত বাজেটের ল্যাপটপগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিসও রয়েছে, নিতে পারবেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Desi Vlogs twenty four সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।